যদি ভালোবাসতেই হয় তাহলে নিজের কাজকে ভালোবাসুন। বিশ্বাস করুন, পরিবর্তে বাঙ্গা নয়, উজ্জ্বল ভবিষ্যৎ এবং সুন্দর জীবন পাবেন। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের একটি প্রথম ধাপ। কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না, তেমনি পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া যায় না। একটি হরিণ এক ঘন্টায় 90 কিলোমিটার যেতে পারে, আর একটি বাঘ যেতে পারে এক ঘন্টায় 50 কিলোমিটার। তাহলে অঙ্কের হিসাবে বাঘ কখনো হরিণকে ধরার কথা নয়, কিন্তু বাস্তবে ঘটেছে উল্টোটা, বাঘের হাতে হরিণকেই কাবু হতে হয়। কারণটা কি? কারণ হলো দৌড়াতে দৌড়াতে কখনো কখনো পিছনে ফিরে তাকায় বাঘের চাইতেও কতটুকু এগিয়ে আছে তা বোঝার জন্য। আর এটাই হয় সর্বনাশের কারণ। পেছনে ফিরতে গিয়ে তার ব্যাগ কমে যায়, অপরদিকে বাঘ ঠিকই তার ব্যাগ ঠিক রেখে হরিণের দিকে এগিয়ে যেতে থাকে। শিক্ষা হলো চলার পথে কখনোই পিছনে তাকাতে নেই, লক্ষ্য ঠিক রেখে এগিয়ে যেতে হবে, তাহলেই তুমি সফল হবে।